এই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ আলবার্ট আইনস্টাইন মারা গিয়েছিলেন। তখন সবাই তার মস্তিষ্কের পিছনে পাগল হয়ে গেল। সবাই জানতে চাইলো এই মানুষটা যে পুরো সায়েন্সের খেলা পাল্টে দিয়েছে, তার মস্তিষ্কে এমন কি বিশেষ ছিল, কিভাবে সে এত জিনিয়াস ছিল। তাদের মৃত্যুর পর পোস্টমর্টম করার সময় সরকারের অনুমতি মেলে। আর এক ভাগ্যবান ডাক্তার, নাম ছিল ডক্টর থমাস টোলভ হার্ভে, তিনি যখন পোস্টমর্টেম করেছিলেন তখন আইনস্টাইনের মাথার ভেতর থেকে পুরো মস্তিষ্কটা বের করে নেন। আর দাফন করার সময় কেউ তো চেক করবে না যে ভেতরের মস্তিষ্ক আছে কিনা, তাই তিনি সেটাকে সিল করে দেন। কিন্তু সবচেয়ে বড় কথা, তিনি পরিবারের অনুমতি না নিয়ে আইনস্টাইনের ব্রেন চুরি করেছিলেন। অবিশ্বাস্য হলেও সত্যি, সেই মস্তিষ্কের উপর টানা 40 বছর গবেষণা করা হয়। আইনস্টাইন মারা যান 1955 সালে, আর সম্পূর্ণ রিপোর্ট বের হয় 1990 সালে। রিপোর্টে দেখা যায় তার ব্রেন ছিল অসমমিত। সাধারণত আমাদের মস্তিষ্ক যদি মাঝখান থেকে কেটে ধরা হয় তবে দুই পাশ একেবারেই সমান হবে, কিন্তু আইনস্টাইনের ব্রেনের বাম দিকের লোব তুলনায় বড় ছিল। এর জন্য তার মাথায় সবসময় এমন out of the world genius idea আসতো। দ্বিতীয়ত, তার মস্তিষ্কের আইপিএস নামে যে অংশ থাকে সেটা অস্বাভাবিক বড় ছিল, যা গণিতকে নিয়ন্ত্রণ করে। তৃতীয়ত, তার প্রিফ্রন্টাল কর্টেক্স ছিল অনেক বড়, আর এটাই তার ফোকাসকে অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ করেছিল। মানে আমরা যখন কোনো বিষয় নিয়ে ভাবি তখন যদি আমাদের মস্তিষ্কে 1000টা নিউরন ফায়ার করে, ঠিক একই জিনিস নিয়ে যদি আইনস্টাইন ভাবে তাহলে তার মাথায় 10,000 নিউরনের আতশবাজি ফেটে যায়।